আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন যাবৎ অনেক প্রবাসী ভাই নক দিচ্ছেন, বর্তমান সময় অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল এই সময়টা আমরা কিভাবে মালিক পরিবর্তন করতে পারি বা কফালা হতে পারি, আজকের এই বিষয় আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। এবং বর্তমান সময় আপনি যদি কফালা হন বা মালিক পরিবর্তন করেন, সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্ট বা কি কি থাকা লাগবে, কি না থাকলে আপনি কফালা হতে পারবেন না। সর্বপ্রথম বলি, কফালা সিস্টেমটা কিন্তু আমরা দুই ভাগে বিভক্ত করে দিচ্ছি। প্রথম হচ্ছে একটা হচ্ছে আপনার মালিক, অর্থাৎ মালিকের অনুমতি নিয়ে কফালা হওয়া, আর একটা হচ্ছে মালিকের অনুমতি ছাড়া কফালা হওয়া। প্রথম হলে মালিকের অনুমতি নিয়ে কফালা হতে হলে আপনার যে পুরান মালিক, সে মালিক অনুমতি দিতে হবে, দিলে পুরান মালিক অনুমতি দিয়ে আপনাকে কফালা করে নেবে। তার জন্য যেটা করবে, আপনার যেটা করা প্রয়োজন, আপনি যদি মালিক পরিবর্তন করতে চান, নাম্বার ওয়ান আপনার অ্যাপসার অ্যাকাউন্ট থাকতে হবে। নাম্বার টু, এই অ্যাপসার অ্যাকাউন্ট দিয়ে আপনাকে কিউআর রেজিস্ট্রেশন করতে হবে। মাস্টলি এই দুইটা সার্ভিস আপনার কিন্তু ওপেন থাকা লাগবে। ওকে, তারপর আপনি যে নতুন মালিকের আন্ডারে কফালা হতে চাচ্ছেন, সেই নতুন মালিক সর্বপ্রথম তার যে কিউআর আছে সেখান থেকে তলব দেবে আপনার পুরান মালিককে। সেখান থেকে পুরান মালিক তলবটা ওকে করার সাথে সাথে সেই তলবটা আপনার কাছে চলে যাবে। আপনি তলবটা অ্যাকসেপ্ট করার সাথে সাথে আপনার যে নতুন মালিক, যার কাছে আপনি পরিবর্তন করতে চাচ্ছেন, কফালা হতে চাচ্ছেন, তার কাছে চলে যাবে। এবং এই যে তার কাছে চলে গেলে বাদ বাকি কাজগুলো হচ্ছে তার। এর আগে বলে রাখি, আপনি যদি প্রথমবার কফাল হয়ে থাকেন, অর্থাৎ প্রথমবার মালিক পরিবর্তন করে থাকেন, সেক্ষেত্রে আপনার দুই হাজার রিয়াল, দ্বিতীয়বার করলে আপনারা সেটা জানেন চার হাজার রিয়াল, তৃতীয়বার করলে সেটা হয়ে যায় ছয় হাজার রিয়াল, এরপরে যতবার করবেন ছয় হাজার রিয়ালই চলে আসে। তো এই হচ্ছে সিস্টেম, যে মালিকের অনুমতি নিয়ে আপনি কফালা হতে হলে আপনার এই সিস্টেমগুলো আপনাকে মানতে হবে। এবার আসা যাক আপনি মালিকের অনুমতি ছাড়া কিভাবে কফালা করবেন। মালিকের অনুমতি ছাড়া যদি আপনি কফাল হতে চান, ওই যে প্রথমে বললাম আবসার এবং কিউআর দুইটা আপনার বাধ্যতামূলক থাকতে হবে। সেই সাথে আপনার একামার মেয়াদ থাকা যাবে না, অর্থাৎ আপনার পুরান মালিকের আন্ডারে আপনার একামাটি এক্সপায়ার হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার পুরান মালিকের সাথে আপনার কোনো ধরনের চুক্তি থাকা যাবে না। যদি আপনার পুরান মালিকের সাথে আপনার চুক্তি না থাকে, একামা এক্সপায়ার থাকে, সেক্ষেত্রে আপনি কোনো নতুন মালিকের সন্ধান নেন এবং সেই নতুন মালিকের মাধ্যমে আপনি সে আপনাকে তলব দিবে, আপনি তলব অ্যাকসেপ্ট করবেন। করার পর আপনার যে নতুন মালিক, যার আন্ডারে আপনি মালিক পরিবর্তন করতে চাচ্ছেন, নতুন যে মুয়াসসাসা আপনি যেতে চাচ্ছেন, তার অ্যাপসারে গিয়ে সে আপনার কাজগুলো করে নেবে, আপনার তথ্যগুলো আপডেট দিবে, সে আপনার যে কফালার ফিটি সেটা প্রদান করবে এবং সব কিছু কমপ্লিট করার পর সে আপনার একামাটা রেনু করবে। যতক্ষণ পর্যন্ত আপনার একামাটা রেনু না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি সেই মালিকের আন্ডারে ট্রান্সফার পুরোপুরি সম্পূর্ণ হবে না। তাই আপনার একামাটা রেনু করার পর আপনার সমস্ত কমপ্লিট কাজগুলো করার পর আপনার মালিক পরিবর্তন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এই দুইভাবে কিন্তু আপনারা কফালা হতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার উচিলে আরও দশটা প্রবাসী ভাই উপকৃত হতে পারে।